মানুষের অভিজ্ঞতাটা একদিনেই হয় না, অভিজ্ঞতাটা হয় হাজারো দিন, হাজারো সময় পার করার পর। এই তো আজকে হাজব্যান্ডের অনেক পছন্দের একটা রান্না করছি। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই তো সকালের রান্না থেকে আজকের ভিডিওটা শুরু করেছি। আজকে সিম দিয়ে আর হচ্ছে আলু দিয়ে ভাজি করছি। সকালবেলা নাস্তা একটু ভারী খাবার খাওয়া হয়, ইদানিং রুটিটা একেবারেই খাওয়া হয় না, কারণ রুটি বানাতে গেলে অনেকটা সময় লাগে। এইদিকে চিংড়ি মাছও দিয়ে দিলাম, আর চিংড়িগুলো দিয়ে ভাজি করলে না ভাজিটা খেতে ভীষণ মজা হয়। যাই হোক, ভাজি করতে রেখে অন্যান্য কাজে গিয়েছিলাম, এসে দেখি ভাজিটা সুন্দর মতো হয়ে গেছে। এইদিকে আবার ঝটপট করে চলে এসেছি বিছনাটা উঠিয়ে ফেলতে। মেয়েটা অনেকটা সময় হয়েছে ঘুম থেকে উঠে গিয়েছে, আর ইদানিং প্রচুর ঠান্ডা, পানির কোনো কাজই করা যাচ্ছে না, কেমন মনে হচ্ছে হাত একদম কেটে পড়ে যাবে। এদিকে বিছনাটা রেডি করে নিলাম, আর বিছনাটা রেডি করা থাকলে ঘরের অনেকটাই ঘর গোছানো লাগে। যাই হোক, কথা বলতে বলতে সমস্ত কাজ সেরে দুপুরে রান্না করতে চলে এসেছি। মাছটা আগেই ভিজিয়ে দিয়েছিলাম, আর মাছগুলো সুন্দর মতো ছুটেও গিয়েছে। এখন মাছগুলো লবণ দিয়ে ভালো করে ধুয়ে নিলাম, তারপর লবণ হলুদ মাখিয়ে ভাজি করতে বসিয়ে দেব। আজকে এই যে শোল মাছ আর টাকি মাছ একসাথে মিশিয়ে রান্না করব। আর এই যে ভাজি করে তারপর হচ্ছে ভুনা করব। আর একেই না শোল মাছের বিরিয়ানি বলে। যাই হোক, আমার এই তো ফার্স্ট টাইম অভিজ্ঞতা, আমি কখনোই এই রান্নাটা করিও নি, আর খেয়েছি মাঝে মধ্যে দুই একবার আমার শাশুড়ির হাতে, কিন্তু কখনোই রান্না করা হয়নি। আর এই তো লাউ শাকও রান্না করব, এজন্য লাউ শাকটা ভাজি করতে বসিয়ে দিলাম। আর এইদিকে মাছগুলো হালকা ভাজি করা হয়ে গেছে, এজন্য মাছটাকে একটু উল্টে পাল্টা করে নিলাম। তারপর ভালো করে ভাজি করে নামিয়ে ফেলেছি। সঙ্গে কিছু আলু দিয়ে দেব। আলুটা না দিলে তরকারিটা একেবারেই পোষায় না, এজন্য চেষ্টা করি অল্প করে আলু দেওয়ার। যাই হোক, আমার হাজব্যান্ড একেবারেই আলু পছন্দ করে না, কিন্তু আমার কাছে বেশ ভালো লাগে। সব ভাজিগুলো করে রেখেছি। এরপর এই তো লাউ শাকের তরকারিটাও বসিয়ে দিয়েছি। এরপর এই যে কিছু আলু দিয়ে দিলাম। আর আজকে লাউ শাকটা কোনো মাছ দিয়েই রান্না করব না, মাছ ছাড়াই রান্না করব। আর এই রান্নাটা আমার ভীষণ পছন্দ। যাই হোক, এই তো কথা বলতে বলতে মশলাটা কষিয়ে ঝোলের পানিও দিয়ে দিয়েছি। এখন লাউ শাকগুলো দিয়ে দেব। লাউ শাকগুলো দিয়ে একেবারে নাড়াচাড়া করব না, ঢাকা দিয়ে রাখবো। তারপর সেদ্ধ হলেই তারপর একবারেই নাড়িয়ে দেব। এখন হচ্ছে একটু সরিষার তেল দিয়ে দেব। আর লাউ শাকে একটু সরিষার তেল দিলে খেতে কিন্তু ভীষণ মজা হয়। যাই হোক, কথা বলতে বলতে তরকারিটা একেবারে হয়ে গেছে, নামিয়ে ফেলবো। এই যে একটা কথা, আজকে প্রথম জীবনে আমি এই যে আমার হাজব্যান্ডের জন্য এই যে টাকি মাছের বিরিয়ানি করব। আর এইটা কিন্তু আমি আগে কখনোই রান্না করিনি। যাই হোক, খেতে কিন্তু ভীষণ মজা হয়েছিল। যেহেতু আমার হাজব্যান্ড খেতে চেয়েছে, সেখানে তো আর কোনো কথাই থাকতে পারে না।
এই তো এখন মশলাটা ভালো করে কষিয়ে নিলাম, তারপর মাছগুলো দিয়ে কিছু চুই ঝালও দিয়ে দিয়েছি। এখন নাড়াচাড়া করে ঝোলটা দিয়ে দেব। কিছুক্ষণ রান্না করলেই কিন্তু রান্না করা কমপ্লিট। এই তো যাই হোক, এখন রান্না করা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।